বন্ধুরা, আজ আমি কথা বলবো জবা গাছ নিয়ে। আমরা সকলেই জানি এই গরমকালে জবা গাছের ভালো গ্রোথ এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুল আসার সময়। কিন্তু যে সকল বন্ধুদের গাছে এই টাইমে এখনও পর্যন্ত ফুল বা কুড়ি আসছে না এবং গাছের গ্রোথ ভালো নেই, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং কুড়ি ঝরে পড়ছে, সেই সকল বন্ধুরা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই টাইমে আপনারা আপনাদের জবা গাছগুলিকে কিভাবে পরিচর্যা করতে হবে। এই টাইমে আপনি আপনার জবা গাছে কী সার দেবেন। এই গরমের টাইমে জবা গাছের কিন্তু অতিরিক্ত কেমিক্যালযুক্ত সার দিলে চলবে না, তাহলে কিন্তু আপনার গাছ ঝিমিয়ে পড়বে এবং গাছের মধ্যে কুড়ি বা ফুল আসবে না। এই গরমে জবা গাছের ভালো গ্রোথের জন্য আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। যেই টিপসগুলি আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদেরও জবা গাছ খুব সুন্দর সবুজ থাকবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। তো ভিডিওটা কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, এই গরমের টাইমে জবা গাছের ভালো গ্রোথ এবং ফুল ফোটার টাইম, কিন্তু যে সকল গাছে এই টাইমে ভালো ফুল ফুটছে না, গাছ ঝিমিয়ে পড়ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের মধ্যে কুড়ি ঝরে পড়ছে, ফুল কম ফুটছে, সেই সকল গাছে এই টাইমে আপনারা কিভাবে পরিচর্যা করবেন? কুড়ি ঝরে পড়া বা পাতা হলুদ হয়ে যাওয়ার প্রধান তিনটে কারণ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার দেখুন প্রতিটি গাছেই খুব সুন্দর কুড়ি আছে বা গাছগুলিতে ফুল ফুটছে আর গাছের পাতাও সবুজ আছে। এই প্রচণ্ড গরমে আপনাদের জবা গাছের মধ্যে সবার প্রথমে যেটা করতে হবে যে এই টাইমে আপনার জবা গাছের জলের প্রয়োজনীয়তা মেটাতে হবে। মানে দুবেলা আপনাকে জবা গাছের মধ্যে খুব ভালোভাবে জল দিতে হবে। গাছের মাটি সব সময় অল্প ময়েস্ট রাখতে হবে। যদি গাছের মাটি শুকিয়ে যায়, গাছের ঠিকঠাকভাবে জলের প্রয়োজনীয়তা না মেটে, তাহলে কিন্তু অনেক সময় কুড়ি ঝরে পড়ে বা পাতা হলুদ হয়ে যায়, গাছ কিন্তু ঝিমিয়ে পড়ে। তো সবার প্রথমেই আপনারা কি করবেন যে এই সকল জবা গাছে কিন্তু দুবেলা করে খুব ভালোভাবে জল দিতে হবে, যাতে গাছের মাটি সব সময় অল্প ময়েস্ট থাকে। আবার গাছের টবের মাটিতে যদি জল জমে থাকে, গাছের যদি ড্রেনেজ সিস্টেম না ভালো থাকে, তাহলেও কিন্তু অনেক সময় গাছের মধ্যে জল জমে কুড়ি ঝরে পড়ে যেতে পারে। তো এটা তো হলো এক নম্বর কারণ। সেকেন্ড হচ্ছে যে এই টাইমে ধরুন জবা গাছের মধ্যে কুড়ি আসছে কিন্তু কুড়িগুলি ফুটছে না বা কুড়িগুলি ঝরে পড়ে যাচ্ছে, কারণ গাছের এই টাইমে খাবারের চাহিদা যদি না মেটে তাহলেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। আপনারা যেই কুড়িগুলি এসছে গাছের মধ্যে সেই কুড়িগুলি যাতে ফুল ফোটে সেই কারণে গাছের গোড়াতে এই টাইমে আপনারা নিয়মিতভাবে সার দিন। এই টাইমে কোনো রকমে রাসায়নিক সার বা কেমিক্যালযুক্ত কোনো রকমের সার কিন্তু দেওয়া যাবে না। এই টাইমে আপনাকে এইসব জবা গাছের মাটিতে একটা ঠান্ডা সার দিতে হবে, ঠান্ডা খাবার আপনাকে এই টাইমে গাছের মধ্যে দিতে হবে, তাহলে আপনারা গাছগুলির খুব ভালো গ্রোথ হবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আসবে, আর তার সাথে সাথে গাছের পাতাও খুব সুন্দর সবুজ থাকবে। আজকে আমি আপনাদেরকে এমন একটি সার দেখাবো, এই সারটি আপনারা ঘরে খুব সহজেই বানাতে পারবেন। বিনা খরচে আপনারা খুব সহজে এই সারটি ঘরে বানিয়ে ফেলুন। এই সারটি বানানোর জন্য আমি এখানে দেখুন নিচ্ছি, এটা হলো চাল ধোয়ার জল। চাল ধোয়ার পর সেই জলটা আমি মগের মধ্যে রেখে দিয়েছিলাম, আর এই সেই জলটাই আমি এখন এই সারটি বানানোর জন্য নেব। এই চাল ধোয়া জলের মধ্যে আছে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম, লোহা, জিঙ্ক, অ্যামাইনো অ্যাসিড এবং ফাইবার, যেটা গাছের বৃদ্ধির জন্য খুবই প্রয়োজন। আর এই আলুর খোসার মধ্যেও আছে প্রচণ্ড পরিমাণে ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ। আর তার সাথে আমি কিছুটা পরিমাণ কলার খোসা নিচ্ছি। এই কলার খোসার মধ্যেও আছে potassium, calcium, manganese, phosphorus, copper, sodium, যেটা গাছের বৃদ্ধিতে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে সাহায্য করে। তো এই সব আমি খুব ভালোভাবে এই জলের মধ্যে মিশিয়ে তারপর এই জলটা আমি একদিন রেখে তারপর গাছের মধ্যে দেব। এই জলটা আপনারা যে কোনো ধরনেরই গাছের মধ্যে দিতে পারবেন। ফুল, ফল এবং সবজি গাছ সব ধরনের গাছেই আপনারা এই জলটা দিতে পারবেন। এই ধরনের ঘরোয়া সার আপনারা খুব সহজেই বানাতে পারবেন এবং গাছের মধ্যে দিলে গাছের গ্রোথও ভালো হবে, গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে, গাছের পাতা সবুজ থাকবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আসবে বা ফুল ফুটবে। তো বন্ধুরা, এই সারটি দেখুন আমার রেডি হয়ে গেছে। এরপর এই সারটিকে আমি ডাইরেক্ট গাছের মধ্যে দেব না, কিছুটা পরিমাণ মগের মধ্যে জল নিয়ে নিয়েছি, মোটামুটি হাফ মগ জল নিয়েছি। তারপর এই সারটি আমি কিছুটা পরিমাণ মিশিয়ে দেব, তারপর গাছের মধ্যে এই সারটি আমি দিয়ে দেব। এখন যেহেতু গরমকাল, তাই খুব পাতলা করে এই সারটি আমি গাছের মধ্যে দেব। এই সারটি আপনারা কোন টাইমে দেবেন? যে কোনো তরল লিকুইড সার, যেহেতু এখন গরমকাল সেই কারণে আপনাকে একদম সকালের টাইমে দিতে হবে বা একদম বিকালের টাইম বা সন্ধ্যার টাইমে দেবেন। অতিরিক্ত রোদে বা দুপুরের টাইমে আপনারা এই সারগুলি কিন্তু গাছের মধ্যে দেবেন না। যে কোনো ধরনেরই সার আপনারা সকালের টাইমে দিতে পারেন। এরপর আসি তিন নম্বর পয়েন্টে। গাছের মধ্যে কুড়ি ঝরে পড়া বা পাতা হলুদ হয়ে যাওয়ার আরেকটি প্রধান কারণ হচ্ছে যে গাছগুলি আপনারা কেমন জায়গায় রেখেছেন। মানে এই অতিরিক্ত রোদ গরমে আপনি জবা গাছ যদি এমন কোনো জায়গায় রেখে দেন যেখানে সারা দিনের মোটামুটি আট থেকে দশ ঘন্টা রোদ পায়, তাহলেও কিন্তু অতিরিক্ত রোদের কারণে গাছের কুড়ি ঝরে যাবে বা গাছের পাতা হলুদ হয়ে যাবে। তো আপনারা গাছগুলিকে এমন কোনো জায়গাতে রেখে দেবেন যেখানে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আসে। দুপুরে যেই একটার পর থেকে অতিরিক্ত রোদ আসে, সেই অতিরিক্ত রোদ থেকে আপনাকে গাছগুলিকে বাঁচাতে হবে।
তাহলে আপনার গাছ কিন্তু সবুজ থাকবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। গাছের কুড়ি ঝরে পড়ার সাধারণত এই তিনটে কারণ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর চার নম্বর পয়েন্টে আমি বলবো যে এই টাইমে আপনারা গাছগুলিকে কিভাবে জল দেবেন। মানে গাছের গোড়াতে দুবার করে তো জল দিতেই হবে, তার সাথে সাথে আপনাকে গাছের পাতাতেও জল দিতে হবে, গাছে স্নান করিয়ে জল দিতে হবে। দুবেলা আপনারা শুধুমাত্র গাছের গোড়াতেই জল দিলে হবে না, গাছের পাতাতেও খুব ভালোভাবে স্নান করিয়ে গাছের মধ্যে জল দেবেন। দেখুন, আমি প্রতিটি গাছে যখনই জল দিই এইভাবেই জল দিই। শুধুমাত্র জবা গাছ না, যে কোনো ধরনেরই গাছে আপনারা এইভাবে যদি জল দেন তাহলে কিন্তু গাছের পাতা খুব ভালো সবুজ থাকবে এবং গাছের গ্রোথও ভালো হবে, গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ খুব কম হবে। তো এইভাবে আপনারা সব ধরনের গাছেই কিন্তু জল দেবেন। এই অতিরিক্ত রোদ গরমে আপনারা কিন্তু দুবেলা এইভাবে স্নান করিয়ে গাছের মধ্যে জল দেবেন। এরপর আসি পাঁচ নম্বর পয়েন্টে। এই গরমের টাইমে যে কোনো গাছেই অতিরিক্ত জলের প্রয়োজন হয়। গাছে যাতে বেশি পরিমাণ জল দেওয়া যায় সেই কারণে আমি প্রতিটি টবেরই উপরের অংশের কিছুটা পরিমাণ মাটি আমি তুলে নিয়েছি। যদি টবের মধ্যে একদম ভর্তি ভর্তি মাটি থাকে তাহলে কিন্তু গাছের মধ্যে বেশি পরিমাণ জল দেওয়া যাবে না। তাতে কি হবে, আপনার উপরের অংশের মাটিটা ভিজবে কিন্তু নিচের দিকের মাটিতে জল পাবে না। সেই কারণে আপনার টবের মাটির জল কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যাতে আপনারা গাছের মধ্যে বেশি পরিমাণ জল দিতে পারেন, এই টাইমে আপনারা গাছের মাটির উপরের কিছুটা অংশ মাটি আপনারা তুলে নেবেন, যাতে বেশি পরিমাণ আপনারা গাছের মধ্যে জল দিতে পারেন। এছাড়াও আপনারা গাছের ভালো বৃদ্ধির জন্য গাছের মধ্যে নিয়মিতভাবে গোড়াই করবেন, যাতে গাছের মধ্যে অক্সিজেন চলাচল খুব ভালোভাবে করতে পারে। গাছের মধ্যে যাতে কোনো রকমের পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণ না হয়, আপনারা গাছের মধ্যে নিয়মিতভাবে কীটনাশক স্প্রে করবেন। আর তার সাথে সাথে শুকনো পাতা বা শুকনো ফুল যেগুলো শুকিয়ে যাবে সেগুলি আপনারা নিয়মিতভাবে তুলে ফেলে দেবেন। আজকে আমি আপনাদের সাথে যেই টিপসগুলি শেয়ার করলাম, এই টিপসগুলি আপনারা যদি ফলো করেন তাহলে এই গরমের টাইমেও আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।